হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। এখন একটি ভিডিও আপলোড করব। ভিডিওটি হলো যে আমাদের হুকটা জয়েন করা হয়েছে, এই হুকের এক সাইড দিয়ে রয়েস আছে, এই রয়েসটা কিভাবে মেশিনের প্রোগ্রামের মাধ্যমে আমরা রিমুভ করব। এটার কাজ হলো আমরা সাইড এক সাইড মোটা করে দিব, মোটা করে দিয়ে লেসটা ভিতরে সাইডের ভিতরে ঢুকাই নেব। প্রথমে আমাদের মডেল সিলেক্ট করা, মডেল সিলেক্ট অপশনে যায় অ্যাপ্লিকেশন চালু করতে হবে। তারপরে আমরা সাইজ চেক দিয়ে নিব, বত্রিশ তেত্রিশ, এই যে বত্রিশ আছে আমাদের, বত্রিশ সাইজ সিলেক্ট করে নেব। এখন প্রোগ্রাম অপশনে যেয়ে আমরা দেখব বত্রিশ নাম্বার সাইজ আছে কি না, না থাকলে আমরা নিচের দিকে যেয়ে একশো বত্রিশ নাম্বার সিলেক্ট করব। একশো বত্রিশ নাম্বার সিলেক্ট করলাম। এরপর আমরা এটারে মডিফাই করব। মডিফাই করে তারপরে হলো সাইড জয়েন চিকন মোটা যেটা মডিফাই করতে যা করা লাগে তাই করব। পরে প্রোগ্রামে ঢুকে মডিফাই অপশনে যাব। তারপরে হলো মুভ ব্লক যে অপশনটা আছে এই জায়গায় যাব, মডিফাই ব্লক অপশনে যাব। এরপরে আমরা জিগজারে উইট আসলে ফাইভ মিলি দিছি, আর নিচে হলো stitch width zero point six দিব, দিয়ে ইন্টার করব। ইন্টার করার পরে তারপরেও দেখাচ্ছি, উপরে দিছি জিরো পয়েন্ট ফাইভ আর নিচে দিছি zero point six, five milli আর জিরো পয়েন্ট সিক্স মিলি। এরপরে আমরা জিগজ্যাগের প্রথম স্টিচ থেকে আমরা নিয়ে ইন্টার চাপ দিব। জিগজ্যাগের প্রথম স্টিচে যে ইন্টার সিলেক্ট করব। পরে একবারে নিচে যাব, ইন্টার সিলেক্ট করার পরে একদম নিচে লাস্ট স্টিচে যাব, নিচের মাথায় যে লাল দাগটা দেখা যাইতেছে এটার মাধ্যমে বোঝা যাবে। তারপরে আবার ইন্টার করব। ইন্টার করলে আমাদের উইথ ফাইভ মিলি হয়ে গেছে। তারপরে ব্যাক স্টিচের হালকা উইথ আছে, এটাও ফাইভ মিলি করে নিতে হবে আলাদা করে। এই যে দেখা যাইতেছে একটু উইথ বাকি আছে, তিন স্টিচ উইথ থ্রি মিলি আছে। নিচের মাথার থেকে ইন্টার করে আবার উপরের মাথায় যাই ইন্টার করব, তাইলে আমাদের হয়ে যাবে। এরপরে আমরা মডিফাই করার ক্ষেত্রে জয়েন্টের সেলাইটা থ্রি মিলি থাকে, আমরা হলো টু পয়েন্ট সিক্স দিব, চিকন করবো একটু। আর স্টিচ উইথ স্টিচ হলো টু পয়েন্ট থ্রি।
তারপরে হলো জয়েন্টের শুরু থেকে শুরুর জায়গায় যে ইন্টার চাপ দিব। এই জায়গায় আসলাম, শুরুর জায়গায় এখান থেকে আমরা জয়েন্ট শুরু সেলাই ইন্টার করলাম, তারপরে লাস্ট যে ইন্টার করলাম, তখন আমার জয়েন্টের সেলাই চিকন হয়ে গেছে। এখন দেখেন জয়েন্টের সেলাই হলো টু পয়েন্ট সিক্স, এক সাইড হলো যেই সাইডে আমরা লেসটা বলটাই দিব ওই সাইডে হলো ফাইভ মিলি উইট করা আছে, আর অপর সাইডে থ্রি মিলি উইট করা আছে। ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, এক সাইডে ফাইভ মিলি, এক সাইডে থ্রি মিলি zigzag সাইডের উইট। এখন আমরা প্যাটার্নটা সেভ করব। প্যাটার্ন সেভ রেডি বাটন চাপ দেওয়ার পরে সেভ এ নিউ আসবে। এ জায়গায় আপনার বত্রিশ নাম্বার প্যাটার্ন, উপরে যে আমরা বত্রিশ নাম্বার প্যাটার্ন মডিফাই করছিলাম, এখন আলাদাভাবে বত্রিশ নাম্বার প্যাটার্ন নাম্বার দিব। যেহেতু একশো বত্রিশ আছে, একশো বত্রিশ দেওয়া যাবে না, শুধু বত্রিশ দিলাম। এরপর রেডি করে সুইং করব। সুইং করার পরে আমরা দেখব লেসটা কতটুকু কিভাবে বলটাই গেল। এই দেখেন আমাদের লেসটা কিভাবে বলটানো হয়েছে সেলাই দিয়ে। আগে লেসটা বাড়তি ছিল, এটা machine automatic eye hook digital eye hook মেশিনে এটা সম্ভব, মডিফাই করা সম্ভব। কিভাবে মডিফাই করলাম সবাই দেখেছেন। সবগুলো বডিতেই এখন অপারেটর সুইং করতে আছে, সবগুলো বডি এখন লেস বলটায় যেতেছে। I hook দুইটা আলাদা আলাদা করে, একটা আমি একটা মডিফাই দেখেছি, আই আলাদা মডিফাই করতে হয়, হুকে আলাদা মডিফাই করতে হয়। কোনো লেস সোজা হয়ে বাইরে থাকবে না, সব ভাঁজ হয়ে যাবে। ওকে, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ।